যথা সময় মতো আজকে যখন আমি গুরুমন্ত্র জপ করব, তারপর আজকে তুমি এই গাছ আমার মদ্রাদেশে পুড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ বেশ,
তুমি আমার সন্ধ্যা পূজার আয়োজন করো, আমি হাত মুখ ধুয়ে আসি।
সব পুরনো, এটা আগের পুরনো,
যাও।
দেখি নাই আমি।
বুঝতেছে না কার?
এটা কার ফোন?
এই যে ওনার।
কার? ওই যে সিন্দুরানির।
হুম,
বাহ বাহ বাহ, সিন্দুরানি তো ভালো দেখা যায়।
ওই জায়গাটা একটু দাঁড়িয়ে মারিছে এবারটাই আমার কি ভালাই ফেলালো।
বাবা কটা ধূপকাঠি ধরে দাও, কটা ধূপকাঠি ধরে দাও। সিন্ধু, সিন্ধু, তুমি তাড়া করে আমার ধূপ প্রদীপ সব জ্বালিয়ে দাও সিন্ধু।
বেশ স্বামী, আমি সব জোগাড় করে রাখছি।
তুমি আমার বাম ভাগে বসো সিন্ধু। এবার আমি সন্ধ্যা পূজার রত হই।
বেশ
আজ আমি গুরুমন্ত্র জপ করবার পর, আমি গুরুদেবের আরতি করবার পর তুমি আমার যথাস্থানে গাছটি পুড়ে দিও সিন্ধু।
বেশ স্বামী,
তাই আজ আমি কি বলি জানো?
বলো।
গোবিন্দ আদি গুরু পুরুষ তমহং ভজামি।
হরিবল হরিবল।
গোবিন্দ আদি গুরু পুরুষ তমহং ভজামি।
গোবিন্দ আদি গুরু পুরুষ
তাই গৌর হরিবল হরিবল। গুরুর নামে জয় ধ্বনি
গোবিন্দ আদি গুরু পুরুষ
রক্ষণ কৃমিণং ধ্বংস জ্ঞানং জ্ঞান
ষোলো
চক্ষুরমিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে। ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে।
অখণ্ড মণ্ডলময়
কয়
তত্ত্বজন শলাকায়
কয়
তৎপদং দর্শিতং যেন
জানো
তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ।
ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে। ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পাতে
জগৎপতে
গোপেশ গোপিকা কান্ত
গোপিকা কান্ত
শ্রী শ্রী রাধাকান্ত নমস্তুতে।
ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে। ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে।
ওই গো গোবিন্দ আদি গুরু পুরুষ তমহং ভজামি। গোবিন্দ আদি গুরু পুরুষ তমহং ভজামি।
গোবিন্দ আদি গুরু
তাই হরি বল হরি বল হরি বল।
নমঃ ভজামে। ভজ গোবিন্দ আদি গুরু পুরুষ নমঃ ভজামে।
ওম জবা কুসুম শঙ্কস্য কশ্যপেয়ং মহাধূতি ধন্ত সর্বপাপজ্ঞ প্রণতস্মি দিবাকর। ওম নমঃ শিবায় সত্যায় পরতত্র হেতবে নিবেদয়ামি সন্মরন্তঙ্গতি পরমেশ্বর। হে কৃষ্ণ করুণারে সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎ পতে
জগৎপতে
গোপীশ গোপিকাকান্ত শ্রী শ্রী রাধাকান্ত নমো।
নমস্তে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Nitai Gour Hari bol Hari bol. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সিন্ধু, এবার আমি আমার গুরুদেবকে প্রণাম করব, তুমি প্রণাম করো, তার পরিবর্তে আমার মগরাদেশে গাছ পুঁতে দেব।
স্বামী গো, পাবে না, গুরুর নাম স্মরণ করার সময় পাবে না। এইবার তুমি তোমার ইষ্ট দেবতার নাম স্মরণ করো, স্মরণ করো।
না, এ কি, এই গুরু মন্ত্র যেন আমাকে জপ করবার পর গুরুকে প্রণাম করতে আমায় দিল না।
কি হলো?
সিন্ধু,
কি হয়েছে স্বামী?
এ কি,
তুমি এরকম ছটফট করছো কেন?
এ কি বিষের অজস্র জ্বালা সিন্ধু।
কেন
এই দেখো না, আমার মনে বলছে
বলো? মনে বলছি
কোন নাগ যেন আমার এই মগরাদেশে দংশন করেছে।
না,
সিন্ধু, এ কি হলো সিন্ধু?
না না, এ কি বলছো তুমি?
সিন্ধু, তুমি সত্য কথা বলবে সিন্ধু।
বলো না।
আমার এই মৃত্যুবান তুমি ছাড়া কেউ জানতো না।
ওগো স্বামী,
একবার সত্য করে বলো সিন্ধু, তুমি আমার এই মৃত্যুবারের কথা তুমি কার সর্বখে বলেছ?
ওগো স্বামী,
সিন্ধু,
আমি তোমাকে কোনোদিন মিথ্যা কথা বলি না,
সিন্ধু,
কিন্তু তোমায় আজও আমি বলবো না।
সিন্ধু,
আজ কি হয়েছে জানো?
কি হয়েছিল?
প্রভাতী কালে উঠিয়া আজ আমি ভাবছিলাম যদি কোনো দধিওয়ালা আসে, আজ তার সঙ্গে আমি একটি দধি নিয়ে আজ আমি তোমার সেবা দেব,
গেলা ফেলাইছে পাড়া,
সিন্ধু,
কিন্তু এক গোয়ালিনী এসে আমার সঙ্গে সই পাতি
সিন্ধু,
তোমাদের মরণের কথা জেনে গেল।
সিন্ধু, না সিন্ধু না, তুমি বড় ভুল করেছো সিন্ধু।
কেন তুমি অপরাধ ক্ষমা করো গো, আমি সেই গোয়ালিনীকে বলতে চাইনি।
সিন্ধু,
গেলায় ফেলাইছে কবে?
সে যে গোয়ালিনী ছিল না সিন্ধু,
তাহলে
সে যে মায়াবিনী মনসা।
না,
তুমি কি করলে সিন্ধু? তুমি নিজের হস্তে নিজের স্মৃতির সিঁদুরকে মুছে দিলে।
না স্বামী না, তুমি ওই মঙ্গলের কথা বলো না, তুমি বলো না, ওই অমঙ্গলের কথা কখনোই বলবে না,
সিন্ধু, শোনো সিন্ধু, সারা জীবন এই সাপে কাটা রোগীদের আমি বাঁচিয়ে গেলাম,
বলো না, বলো। হ্যাঁ,
আরে শেষ জীবনে ওই মনসার সর্পের আঘাতে আমার মৃত্যু হলো।
না স্বামী না,
কিন্তু জানো সিন্ধু,
বলো না গো।
আমাকে দংশন করেছে সত্য, তবে তবে সিন্ধু, আমি আমি এখনো বাঁচতে পারবো সিন্ধু, একটি উপায় রয়েছে সিন্ধু।
এমন কি উপায় আছে? আজ বলো আমায়, তুমি আমায় বলো, আমি যেখানে হোক যেভাবে হোক আমি মন প্রাণ দিয়ে তোমায় বাঁচিয়ে রাখবো।
সিন্ধু,
আমি তোমায় মন প্রাণ দিয়ে বাঁচিয়ে রাখবো।
আমি জানি সিন্ধু, তুমি আমাকে বড্ড ভালোবাসো, আর এই জগতে আমি ছাড়া তোমার কেহ নেই।
না গো, বলো।
জানো সিন্ধু, তুমি মন্দিরে আজকে দেখো একটি রয়েছে মরা শোল শুকটি, ওই মরা শোল শুকটি তুমি আমার কাছে নিয়ে এসো, তোমায় আমি উপায় বলে দিচ্ছি সিন্ধু।
হ্যাঁ
জানো সিন্ধু, এই মরা শোল শুকটি দর্শন করছো, এই মরা শোল শুকটি যদি আমার প্রিয় সেবক ধনাই বনাইকে ডেকে
হ্যাঁ
তুমি পাঠিয়ে দেবে গভীর অরণ্যে, আজ অরণ্যে যাবার পর এই মরা শোল শক্তি প্রত্যেক বৃক্ষে স্পর্শ করাবে, প্রত্যেক বৃক্ষে স্পর্শ করাতে করাতে যে বৃক্ষের স্পর্শে এই মরা শোল শক্তি তাজা হয়ে যাবে, জ্যান্ত হয়ে যাবে, সেই গাছটি তুমি তুলে আমায় বন্টন করে সেবা করে দিলে আমি আবার ভালো হয়ে যাব সিন্ধু।
ওগো স্বামী, একটি কথা বলবো তোমায় আমি।
বলো সিন্ধু।
তুমি এই মন্দিরে বসো, আমি তোরা করে যাবো ধনাই বনাইয়ের কাছে।
তাই হবে, তুমি স্মরণ করো সিন্ধু।
আজ আমি ধনাই বনাইকে ডেকে এনে আজই মরা শোল মাছটি তাদের হাতে দিয়ে দেবো।
তবে তোমায় একটি কথা বলে দিই, আজকে এই নিশি মাঝারেই তুমি ধনায় বনাইকে স্মরণ করবে।
বলো।
যদি নিশি পুয়ে গেলে সূর্যদেবীর উদয় হয়, আমি আর বাঁচব না সিন্ধু।
না স্বামী না, তুমি কখনো অমঙ্গলের কথা বলো না গো,
সিন্ধু,
না হলে আমি যে প্রাণে বাঁচব না।
তুমি ডাকো ধনাই রে, বনাই রে, একবার আয় ফিরিয়া। ওরে ধনা, ওরে মনা, ছুটি ধনাই মনাই, তোরা যেখানেই থাক বাবা, একবার গুরুদেবের কথা শ্রবণ করে তোরা ছুটি।
ধনাই রে মনাই রে, তোরা তোরা করি একটিবার আয় বাবা ধনাই রে,
ধনাই, ধনাই, একবার ফিরে আয় বাবা।
ওরে মনা।
ওরে ধনাই মনাই, এখনো হয়নি।
ধনা।
এ কি, এ তো আমার গুরু মায়ের কণ্ঠস্বর। তাহলে কি আমার গুরুদেবের কিছু হয়েছে? মা, তুমি এমন ভাবে কাঁদছো কেন মা?
ওরে বাবা,
বলো মা, বলো,
আমার যে সব শেষ হয়ে গেল রে।
এমন কি হয়েছে মা?
তোর যে গুরুদেব নয়, তোরা বিলম্ব করিস না, একেবারে তোরা করে যা বাবা, তোরা তোরা করে যা।
মা গো, আমার কি গুরুদেবের কিছু হয়েছে মা?
তোদের গুরুদেবের কি হয়েছে জানিস রে বাবা?
কি হয়েছে মা?
আজ তোদের গুরুদেবকে ওই উদয়গিরি নাগে দংশন করেছে।
উদয়গিরি নাগে দংশন করেছে। আমার গুরুদেবকে কিছু বলে দেয়নি তোমায় মা?
আচ্ছা,
এর কোনো উপায় আছে কি না?
তোদের গুরুদেব।
উপায় বলে দিয়েছি বাবা।
বলো মা, বলো, তাড়াতাড়ি তুমি আমায় বলো।
এই দেখ, এই আমার হাতে রয়েছে পোড়া শোল মাছ। এই পোড়া শোল মাছটা
হ্যাঁ মা।
আজ গন্ধমাদন পর্বতে যাবি তোরা।
বেশ মা।
পর্বতে গিয়ে আজ এই প্রতিটা বৃক্ষে বৃক্ষে ঠেকাবে, দেখবি যে বৃক্ষ আজই জেগে উঠেছে এই পোড়া শোল মাছ। তুই সেই বৃক্ষটাকে তুলে আনবি রে, নিয়ে এসে আজ তোদের গুরুদেবকে যদি খাইয়ে দিই বন্টন করে, তাহলে যে তোদের গুরুদেব আর পুনরায় প্রাণ পাবে।
সিন্ধু,
তুমি কোনো চিন্তা করো না মা, আমি ছুটতে ছুটতে যাবো সেই গন্ধমাদন পর্বতে। ছুটতে ছুটতে গিয়ে প্রতিটা গাছে আমি ঠেকিয়ে, যে গাছ ঠেকানোর পরে জীবিত হয়ে যাবে সেই গাছ আমি তোমার হস্তে তাড়াতাড়ি এনে দেবো মা।
হ্যাঁ রে বাবা, তোরা বিলম্ব করিস না, যা যা,
সিন্ধু,
তুমি একটু অপেক্ষা করো মা, আমি এই মুহূর্তে ছুটতে ছুটে চলে যাচ্ছি সেই
তোরা বিলম্ব করিস না রে বাবা।
সিন্ধু,
গন্ধমাদন পর্বতে।
সিন্ধু, তুমি কোথায় সিন্ধু?
ও স্বামী, এই
আমি যেন আর সইতে পারছি না সিন্ধু। তুমি ধনাই মনাই কি পেয়েছো সিন্ধু?
ওরে বাবা,
সিন্ধু,
আমি তোমার ধনাই মনাইকে বলেছি গো,
তুমি কি পাঠিয়ে দিয়েছো রে?
আজ আমি ধনাই মনাইকে পাঠিয়েছি।
এই তো, এটাই হয়েছে সেই গন্ধমাদন পর্বত। আমি অনেক দিন আগে এসেছিলাম আমার গুরুদেবের সঙ্গে। দেখি আমি এই পোড়াশোল মাছটি প্রত্যেক গাছে আমি ঠেকাবো, যে গাছটা জীবিত হয়ে যাবে সেই গাছটা আমি তুলে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে আমার গুরুমায়ের হাতে দেব। গুরুমা আমার বন্টন করে আমার গুরুদেবকে খাইয়ে দেবে, তাহলে আমার গুরুদেব জীবিত হয়ে যাবে।
সিন্ধু।
দেখবো মনসার নাগে কি করতে পারে আমার গুরুদেবের।